ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে তেরো নভেম্বর। রেজাল্ট যারা কাঙ্ক্ষিত পাননি তাদের ক্ষেত্রে কিন্তু পুনর্নিরীক্ষণের যে আবেদন, সেই আবেদনটি শুরু হবে আঠারো নভেম্বর থেকে। ইতিমধ্যে নোটিশ প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি জানিয়েছে। এখন কথা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে বা পুনর্মূল্যায়নের আবেদন করলে তাতে রেজাল্ট কমবে কিনা, অনেকেই এই বিষয়টি জানতে চাচ্ছেন। যে ধরুন বর্তমানে একটা সাবজেক্টে রয়েছে সি গ্রেড, কিন্তু এটাতে বোর্ড চ্যালেঞ্জ করলাম বা পুনর্নিরীক্ষণের আবেদন করলাম, এখান থেকে কমে এফ গ্রেডে যাবে কিনা বা জিপিএ কমতে পারে কিনা, সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে একেবারে প্রমাণসহ বিষয়টি দেখাচ্ছি। আসলে যখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা হয় তখন রেজাল্ট আসলে কমে না, কমে না এই জন্য গত তেরো নভেম্বরই কিন্তু অনার্স তৃতীয় বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সেটি প্রকাশ হয়েছিল। সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি একজন শিক্ষার্থী সর্বমোট কিন্তু বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিল ছয়টি সাবজেক্টে। এই ছয়টি সাবজেক্টের মধ্যে তাদের কিন্তু সেই শিক্ষার্থীর পাঁচটি সাবজেক্টই রেজাল্ট পরিবর্তন হয়েছে। যেহেতু রেজাল্ট পরিবর্তন হয়েছে সেখানে কিন্তু রেজাল্টের সামনে চেঞ্জ লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটা রেজাল্টেই কিন্তু চেঞ্জ লেখা, আর যেটাতে নো চেঞ্জ লেখা এটা হচ্ছে পরিবর্তন হয়নি, সেখানে আগেও ছিল সি প্লাস, পরবর্তীতেও সি প্লাস, অর্থাৎ জিপিএ কিন্তু খাতা দেখার পর আর কমে না। যদি বাড়ে সেক্ষেত্রে পরিবর্তন হয়ে সেটি গ্রেড পয়েন্ট আকারে যুক্ত হয়, কিন্তু রেজাল্ট কখনো কমে না, যা ছিল পূর্বের সেই গ্রেড পয়েন্টটি কিন্তু থাকে। আর আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।